কবি কাজী নজরুল ইসলামের লেখা কবিতা হিন্দু মুসলমান। মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। এক সে আকাশ মায়ের কোলে, যেন রবি শশী দোলে। এক রক্ত বুকের তলে, এক সে নারীর টান। এক সে দেশের খাই গো হাওয়া, এক সে দেশের জল। এক সে মায়ের বক্ষে ফলে একই ফুল ও ফল। এক সে দেশের মাটিতে পাই, কেউ গোড়ে কেউ শ্মশানে ঠাঁই। মোরা এক ভাষাতে মাকে ডাকি, এক সুরে গাই গান। চিনতে নেড়ে আঁধার রাতে করি মোরা হানাহানি। সকাল হলে হবে রে ভাই, ভাইয়ে ভাইয়ে জানা জানি। কাঁদব তখন গলা ধরে, চাইব ক্ষমা পরস্পরে। হাসবে সেদিন গরব ভরে এই হিন্দুস্থান।